বড়ি বা কুল পাতার বেশ কিছু স্বাস্থ্যগুণ রয়েছে যা প্রচলিত চিকিৎসা ও প্রাকৃতিক চিকিৎসায় ব্যবহৃত হয়। এর কিছু গুরুত্বপূর্ণ গুণাগুণ ও উপকারিতা উল্লেখ করা হল। ১. পাচনতন্ত্রের উন্নতি। বরই পাতায় রয়েছে প্রাকৃতিক ফাইবার এবং ফ্ল্যাভোনয়েড যা হজমে সহায়তা করে। এটি গ্যাস্ট্রিক ও পেটের অস্বস্তি কমাতে কার্যকর। ২. রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ। বরই পাতা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। এর মধ্যে থাকা উপাদান ইনসুলিনের কার্যকারিতা উন্নত করে এবং রক্তে শর্করার মাত্রা কমাতে সহায়তা করে। ৩. ক্ষত সারাতে। বরই পাতা প্রদাহ বিরোধী ও অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্যের সমৃদ্ধ। পাতা বেটে ক্ষত বা কাটা জায়গায় লাগালে দ্রুত সেরে যায়। ৪. চুলের যত্ন। বরই পাতা চুলের জন্য উপকারী। এর রস খুশকি দূর করতে এবং মাথার ত্বকের সংক্রমণ কমাতে ব্যবহৃত হয়। এটি চুলের গোড়া শক্ত করতেও সহায়ক। ৫. ত্বকের পরিচর্যা। পাতার অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য ত্বকের জন্য উপকারী। এটি ব্রণ কমাতে এবং ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। ৬. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বরই পাতায় ভিটামিন সি ও অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করতে সাহায্য করে। ৭. ঠান্ডা ও কাশিতে উপকার। বরই পাতার রস কাশি উপশমে সাহায্য করে এবং শ্বাসনালীর প্রদাহ কমায়। ৮. রক্ত পরিষ্কার করতে সহায়ক। বরই পাতার ডিকোকশন পানি দিয়ে ফুটিয়ে তৈরি করা নির্যাস রক্ত পরিষ্কার করতে এবং শরীর থেকে টক্সিন দূর করতে কার্যকর। ৯. ঘুমের উন্নতি। বরই পাতা প্রাকৃতিক সেডেটিভ হিসেবে কাজ করে যা মানসিক চাপ কমায় এবং ঘুম ভালো করতে সহায়তা করে। ব্যবহারের পদ্ধতি। ১. রস তৈরি। বরই পাতা পিষে রস বের করে ব্যবহার করা যায়। পানীয় হিসেবে পাতার নির্যাস পান করে বা চা তৈরি করে পান করা যেতে পারে। ২. পেস্ট। পাতা বেটে ত্বকের সমস্যার জন্য সরাসরি লাগানো যায়। তবে বরই পাতা ব্যবহারের আগে আপনার শরীরের অবস্থা অনুযায়ী বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত।